প্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে 100% মনোসেক্স তেলাপিয়া মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাদা থাকা বেল আইকনটিতে অন করে দেন, যাতে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য সহজ হয়। তো প্রিয় খামারি ভাইয়েরা, বর্তমানে স্ক্রিনে যে মাছগুলো আপনারা লক্ষ্য করতেছেন এগুলো হচ্ছে 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের পোনা। আপনারা চাইলে এই পোনাগুলো আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। এগুলো হচ্ছে অরিজিনাল 100% মনোসেক্স। এগুলোকে আমরা 28 দিন হরমোন কমপ্লিট করানোর পর মনোসেক্স হিসেবে রূপান্তরিত করে থাকি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে এই পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। বর্তমানে স্ক্রিনে যে সাইজগুলো আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে 1 কেজিতে 2500 থেকে 3000 পিস। আপনারা যারা এই সাইজের পোনা খুঁজছেন অথবা আপনারা চাইলে এর চেয়ে বড় পোনাও নিতে পারবেন, যেমন 500 কেজি, 1000 কেজি, 200 কেজি এরকম সাইজের পোনাও রয়েছে। তাই আপনারা যারা বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের এই অরিজিনাল 100% মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এই পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে দেখে শুনে ক্রয় করতে পারবেন। তাই আপনারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া চাষ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মাছের পোনাও রয়েছে, যেমন শিং, মাগুর, পাবদা, গুলশা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শৈল, নদী থেকে সংগ্রহ করা চিতল মাছের পোনা, আইড় মাছের পোনা, ব্ল্যাক কার্প মাছের পোনা, সোনালি রুই মাছের পোনা এবং কি নদী থেকে সংগ্রহ করা এই যে তারা বাইম মাছের পোনা। আপনারা চাইলে কাপ জাতীয় মাছের রেণু পোনাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই পোনাগুলো সংগ্রহ করতে পারবেন।